কিভাবে আমের ভালো এবং সর্বোচ্চ ফলন পাবেন। আমের মুকুল গুটিতে পরিণত হচ্ছে, এ সময় আম গাছের প্রতি একটু যত্নবান হলেই ভালো ফলন পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আমের ভালো এবং সর্বোচ্চ ফলন পাবেন। তো আম গাছে মুকুল আসার পর থেকে পনেরো দিন পর পর কমপক্ষে চারবার সেচ দিতে হবে। আমের গুটি মটর দানার সমান হলেই একবার সেচ দিতে হবে। আমের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ লক্ষ্য করা যায়, যেমন mango hopper বা আমের শোষক পোকা, তারপরে ফল ছিদ্রকারী পোকা। পাকা আম কাটলে আমের ভিতরে অনেক সময় আমরা পোকা দেখতে পাই, যার কারণে আম ফেলে দিতে হয় আর খাওয়া যায় না। এসব পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে সাইপারমেথিন গ্রুপের কীটনাশক যেমন শেফা, রেলোথ্রিন, কট, রিপকর্ড, জিপার বা এই গ্রুপের অন্যান্য যে কোনো কীটনাশকের একটি কীটনাশক এক লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও আমে বিভিন্ন ছত্রাকজনিত রোগের আক্রমণ ঘটে থাকে, যেমন পাউডারি মিলডিউ, অ্যানথ্রাকনোজ রোগ। তো অ্যানথ্রাকনোজ রোগের কারণে আম গাছের পাতা, বোটা, পুষ্পমঞ্জুরি, এমনকি ফলেও এই রোগের আক্রমণ হয়ে থাকে। তো আক্রান্ত স্থান কালো হয়ে যায়, এক্ষেত্রে ফুল বা আক্রান্ত ফল ঝরে পড়ে। এসব ছত্রাকজনিত রোগ প্রতিরোধের জন্য মেনকোজেব গ্রুপের বা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে মেনকোজেব গ্রুপের মধ্যে কাফা, প্যানকোজেব, টাইকোজেব, অ্যাগ্রোজেব, ওজেব, ইন্ডোফিল, ডাইথেনেম পঁয়তাল্লিশ এগুলোর যে কোনো একটি স্প্রে করবেন, অথবা কার্বনডাজিম গ্রুপের মধ্যে আরবা, অটোস্টিন, বেবিস্টিন, নইন এর যে কোনো একটি মিশিয়ে স্প্রে করবেন। তো স্প্রে করার ক্ষেত্রে মাত্রা অবশ্যই ঠিক রাখবেন। কীটনাশক ও ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করা যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকেই বলে থাকেন যে তাদের আম গুটি অবস্থায় বা একটু বড় অবস্থায় ঝরে পড়ে। তো এক্ষেত্রে আম ঝরা রোদে প্রতি লিটার পানিতে বিশ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। তো অনেক সময় দেখা যায় আমের ফল ফেটে যায় বা বিকৃত হয়ে যায়। এই আমের ফল ফাটা রোদে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে সলুবর বোরন ও এক গ্রাম চিলেটেড জিঙ্ক মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন। গাছে সাধারণত বছরে দুইবার, বর্ষার আগে একবার এবং বর্ষার পরে একবার, দুইবার সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হয়। কিন্তু এক্ষেত্রে আমরা অনেকেই উদাসীন, কৃপণতা করি, গাছে ঠিকমতো সার দিতে চাই না। তো যারা আম গাছে বছরে দুইবার সুষম মাত্রায় সার প্রয়োগ করেননি, তাদের আম ঝরে যাওয়া রোধে ট্রায়াকন্ট্রানল গ্রুপের মিরাকুলান বা ম্যাগনল প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আম গাছে স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, প্রচণ্ড রোদে আম গাছে স্প্রে করা যাবে না। এক্ষেত্রে সকাল আটটা থেকে বারোটার মধ্যে বা বিকেলবেলায় স্প্রে করতে পারেন। আর স্প্রে অবশ্যই আম গাছ ভালোভাবে ভিজিয়ে ডালপালা, পাতা, ফল সবকিছু ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। এভাবে যদি আম গাছের যত্ন নিতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো এবং সর্বোচ্চ ফলনই পাবেন।